আসসালামু আলাইকুম এভরিওয়ান। জেনে হোক না জেনে হোক অনেকেই হচ্ছে এই সেন্ট্রালার অ্যাম্পলটা ইউজ করতেছো এবং অনেকে এটা সিরাম মনে করতেছো, অনেকে এটাকে অনেক কিছু মনে করেই ব্যবহার করতেছো, অথবা অনেকে ব্যবহারের নিয়ম জানো না, কিনছো ভুলভাবে ব্যবহার করতেছো। সো তাদের জন্য আজকে এই ভিডিওটা। অনেকে আমাকে লাইভে কোশ্চেন করেছো, আমি লাইভে বলে দিয়েছি। আবার অনেকেই হচ্ছে এমনিতেও ইনবক্সে কোশ্চেন করতেছো যে আপু সেন্ট্রেলার এই অ্যাম্পুলটা হচ্ছে এটা মূলত কি কাজে লাগে, অথবা হচ্ছে এটা কেন ব্যবহার করব, এবং হচ্ছে অনেক ধরনের কোশ্চেন। সো তাদের জন্য আজকে আমি ডিটেলসে বলে দেবো। এইটা মিনি সাইজটা অলরেডি আমি ইউজ করেছি, তোমরা দেখতে পাচ্ছ আমি 4 দিনের মতন ইউজ করেছি। এটা একটুখানি হলেই যথেষ্ট। আর এটা হচ্ছে এত সুন্দরভাবে অ্যাবজর্ব হয়ে যায় স্কিনে, তোমরা যারা ব্যবহার করবা ব্যবহার করলেই বুঝতে পারবা যে এটা কি সুন্দরভাবে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়। এখন হচ্ছে এটা মিনি সাইজটা, কারণ আমার হচ্ছে সবার স্কিনে সব কিছু সাজেস্ট করবে, মানে স্যুট করবে এমন কোনো কথা নেই। তাই আমি সাজেস্ট করি সবাই আগে যদি কোনো প্রোডাক্ট ইউজ করতে চাও তাহলে সেই প্রোডাক্টটা সম্পর্কে ডিটেলসে জানো যে এইটা তোমার দরকার আছে কিনা, এবং হচ্ছে এটা তোমার স্কিনে স্যুট করবে কিনা। যদি ইচ্ছাই করে যে ইউজ করবা, তাহলে যদি ছোট কোনো সাইজ থাকে তাহলে ব্যবহার করবা। এইটা হচ্ছে তোমার ঠিক আমি ভুলে গেছি কতটুকু, সরি এটা 30 ml। এটা 30 mlটা আমি 4-5 দিন ইউজ করেছি, এটা 4-5 দিন ইউজ করেছি, বাট আমার অনেক ভালো লেগেছে। আর এইটা এখন আমি বলতেছি, এটা তোমার অরিজিনালটা যেরকম, এটা হচ্ছে একদম ট্রান্সপারেন্ট, একটা স্বচ্ছ তোমার পানির মতো দেখা যায়। আমি কাছ থেকে একটু ধরে দেখাই। আর এইটার যে ইয়াটা, এই যে ড্রপারটা, এই ড্রপারটা তোমার বাঁকা থাকে, একটু খেয়াল করেছো? এটা অরিজিনালটা বাঁকা থাকে। আর আজকে অরিজিনাল নকল নিয়ে কথা বলবো না, এখন বলবো এইটা হচ্ছে একটা অ্যাম্পল, এটা সিরামের মতো ব্যবহার করা যাবে না। যারা মনে করো যে এটা সিরামের মতো ব্যবহার করা যাবে, মানে এইটা হচ্ছে তোমার দিব, দেওয়ার 2-4 মিনিট পর একটা নাইট ক্রিম দিব, নো, এটা করা যাবে না। এই অ্যাম্পলটা ইউজ করার সময় তোমার হচ্ছে এটার উপরে তুমি নাইট ক্রিম দিতে পারবা না, মানে যে হচ্ছে হোয়াইটেনিং নাইট ক্রিমগুলো ইউজ করতে চাও ওগুলো দিতে পারবা না। অ্যাম্পলটা ইউজ করলে শুধু অ্যাম্পলটা ইউজ করবা, এটার উপরে আর কোনো কিছু দেওয়ার দরকার নাই। এটা কিন্তু সিরামের মতো না, এটা হচ্ছে একটা অ্যাম্পল। আর এইটা হচ্ছে কারা ব্যবহার করবা, যাদের হচ্ছে অ্যালার্জেটিক স্কিন আছে তারা একটু স্কিপ করবা। এটা হচ্ছে অল স্কিন টাইপের জন্যই ভালো। এবং এইটা ব্যবহারে স্কিনটা অনেক হচ্ছে, যাদের হচ্ছে স্কিনটা অনেক বেশি ডাল প্যাচি, তারা ব্যবহার করলে দেখবা স্কিনটা অনেক সফট হয়ে যাচ্ছে, অনেক গ্লোয়িং করতেছে, অনেক ময়শ্চারাইজিং হয়ে যায় এবং অনেক পিগমেন্টেশন থাকে স্কিনে, র্যাশ থাকে। সো এইটা ব্যবহার করলে এইগুলো আস্তে আস্তে কমতে থাকে। আবার দেখা গেছে যে অনেকের কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট দেয় না, আবার অনেকের দেখা গেছে হচ্ছে খুব তাড়াতাড়ি রেজাল্ট চলে আসে। সবার ক্ষেত্রে কিন্তু প্রতিটা প্রোডাক্ট সেম কাজ করে না। হ্যাঁ, এটা জানো যে আমরা সবাই স্বতন্ত্রভাবে তৈরি, সো সবার ক্ষেত্রে একটা প্রোডাক্ট সেমভাবে কাজ করবে না। আবার অনেকের দেখা গেছে ডিফারেন্ট বোঝা যায় না। আবার অনেকে মনে করো আল্লাহ আমি তো অ্যাম্পুল ব্যবহার করছি, এত দামি একটা প্রোডাক্ট, আমার তো কোনো কিছুই বোঝা গেল না। এইটা মূলত ভিতর থেকে কাজ করে, মানে স্কিন এরকম একটা ক্লিন স্কিন যেখানে কোনো তোমার হচ্ছে ওরকম কোনো প্রবলেম নেই। আমার ছোট্ট একটা ইয়া হয়েছে, এটা আমি হচ্ছে একটু অসুস্থ ছিলাম, রাতে ঘুমাইতে পারি না, এটা একটা পিম্পল উঠে গেছে, that's it, এটা চলে যাবে। এছাড়া যাদের স্কিন অনেক কোনো মানে ড্যামেজ বাদে মনে করো নর্মাল একটা স্কিন, কোনো প্রবলেম নাই, তারা ব্যবহার করতেছো কিন্তু কোনো রেজাল্ট পাচ্ছ না, এইটা নিয়ে অনেকেই হচ্ছে বিভিন্ন জায়গায় কমেন্ট করে, বিভিন্ন জনের কাছে জিজ্ঞেস করে যে আমি টোনারটা ব্যবহার মানে অ্যাম্পুলটা ব্যবহার করেছি, কোনো কাজ হয়নি। এটা হচ্ছে মূলত তোমার ভিতর থেকে কাজ করে এই অ্যাম্পুলটা, স্কিনটাকে টাইটেনিং ব্রাইটেনিং থেকে শুরু করে স্কিনের অনেক অনেক কাজ করে ইলাস্টিসিটি ধরে ধরে রাখার জন্য। এটা মূলত ভিতর থেকে কাজ করে। হ্যাঁ, এটা তোমার হচ্ছে একটা সময় দেখা গেছে কি যে তোমার হচ্ছে স্কিন কেয়ার প্রোডাক্টগুলো যখন ব্যবহার করবা, ভালো ভালো প্রোডাক্টগুলো একটু সময় নিয়ে নিয়ে ব্যবহার করতে থাকবা, তো দেখা গেছে কি যখন তোমার একটু এইজটা বেড়ে যাবে তখন বোঝা যাবে যে তোমার এইজ বেড়ে যাচ্ছে, অথবা তোমার বাট তোমার হচ্ছে মুখের যে স্কিনের বয়সটা সেটা দেখা যাচ্ছে না, হ্যাঁ, এরকম হবে। সো এইগুলো জিনিসের পরিবর্তন তুমি তখনই বুঝতে পারবা যখন তোমার হচ্ছে একটা সময় তোমার বয়স বাড়তেছে কিন্তু বয়সের ছাপটা স্কিনে বাড়তেছে না। সো এই সেন্ট্রালার অ্যাম্পল বলো, কোরিয়ান ভালো ভালো জেল, কারো ভালো ভালো হচ্ছে সিরাম, এইগুলা হচ্ছে তোমার ভিতর থেকে কাজ করে, ভিতরের যে লেয়ারগুলো ওইটার ভিতরে স্কিনটাকে অনেক ভালো রাখে, বয়সের ছাপ দূর করতে সাহায্য করে। তাই হচ্ছে অ্যাম্পুলটা নিয়ে অনেকের ইনকোয়ারিজ থাকে যে এটা দিলে কি ব্রাইট হওয়া যায়, ফর্সা হওয়া যায়? না, এটা দিয়ে ফর্সা হওয়া যায় না। এটা রেগুলার ব্যবহারে তোমার স্কিনে কোনো হচ্ছে র্যাশ থাকলে বা বিভিন্ন ধরনের হচ্ছে ড্যামেজ স্কিন থাকলে রিপেয়ার করতে অনেক বেশি হেল্প করে। বাট তোমার নর্মাল স্কিনে ব্যবহার করলে তুমি হচ্ছে একদম আরে আমার স্কিনে তো কোনো প্রবলেম নাই, তাহলে আমি তাড়াতাড়ি সুন্দর হয়ে যাব, বাট এটা এরকম কিছু না। এটা তোমার বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, স্কিনটা অনেক বেশি টান টান গ্লোয়িং একদম হচ্ছে ফ্রেশ রাখতে সাহায্য করে। সো আমি হচ্ছে এটা ব্যবহার করতেছি অলরেডি 4 দিন হয়েছে। 4 দিনের মধ্যে আমার জিনিসটা কিন্তু খুব ভালো ফিল হয়েছে, স্কিনটা অনেক সফট হয়ে যায় এবং স্কিনটা অনেক ইয়া হয়ে যায়। অনেকে বলতে পারো যে একটা সামান্য এই ফিলিংসের জন্য তো এত হাজার হাজার টাকা দিয়ে সিরাম কিনবো। ভাই, স্কিনটা যদি ভিতর থেকে ভালো না থাকতো, বাহির থেকে এরকম একটা রেজাল্ট তুমি বুঝতে পারতা না। সো অবশ্যই সবাইকে বলবো ভালো ভালো অরিজিনাল প্রোডাক্ট দিয়ে স্কিন কেয়ার করবা, একটু টাইম নিয়ে ব্যবহার করবা, যে তোমার শুধু পরিবর্তন বুঝতেই হবে এমন কোনো কথা নেই। অনেক অনেক প্রোডাক্ট থাকে যেগুলো তোমার বাহির থেকে বোঝা যায় না, বাট ভিতর থেকে তোমার স্কিনটা অনেক ভালো রাখে, যেটা আমি নিজে এই বিজনেসটাতে এসে অনেক প্রোডাক্ট ব্যবহার করে বুঝতে পেরেছি যে বয়সের ছাপটা অনেক বেশি কমে যায়। হ্যাঁ, অনেক বেশি কমে যায়। স্কিনে ভাঁজ পড়া থেকে শুরু করে স্কিনের কুচকানো ভাব থেকে শুরু করে স্কিনের যে একটা ডালনেস, ওইগুলো সব কিছু চলে যায়। সো আমি বলবো এই সেন্ট্রালের অ্যাম্পলটা তোমরা সিরাম মনে করে ইউজ করবা না, তোমরা চাইলে এটা একদিন পর পর ইউজ করতে পারো। যেমন আজকে তুমি অ্যাম্পলটা ইউজ করলা, তুমি আগামীকালকে একটা সিরাম একটা নাইট ক্রিম ব্যবহার করতে পারো। এরকমভাবে একদিন পর পর এটা ইউজ করতে পারো। এটা খুবই ভালো। আমি বলবো এটা শুধু রাতে ব্যবহার করবা, ঘুমানোর আধা ঘন্টা আগে। সো এইটা হচ্ছে আমাদের সেন্ট্রালার অ্যাম্পলটা। আর এটার আরও অনেক অনেক ভালো কার্যকারিতা। যদি এইটা নিয়ে আমি বলতে যাই ডিটেলসে যে এই কাজ করে এই কাজ করে, সাইন্টিফিক্যালি আমি তোমাকে বোঝাইতে যাই, মনে করো যে 1 ঘন্টা চলে যাবে, তারপরও এইটার যে হচ্ছে কার্যকারিতা এটা শেষ হবে না। সো আমি বলবো যে সেন্ট্রালার অ্যাম্পলটা হচ্ছে অ্যালার্জেটিক স্কিন ছাড়া মোটামুটি সবাই ব্যবহার করতে পারবা। বয়স 15 উপর হইলেই ব্যবহার করো, কোনো প্রবলেম নাই। অবশ্যই ছোটোটা ব্যবহার করবা। আর তোমরা চাইলে অরিজিনালটা নিতে চাইলে আমাদের দোকানে চলে আসতে পারো, চাইলে আমাদেরকে অনলাইনে অর্ডার করতে পারো। আর হচ্ছে আমাদেরকে ফেসবুক পেজেও ফলো করতে পারো, যেখানে আমি রেগুলার লাইভের সব ডিটেলস বলে দিই। সো ভালো থেকো আপুরা, আল্লাহ হাফেজ।